মধ্যযুগীয় বর্বরতা কি আজও অব্যাহত? আইন সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে সামাজিক বয়কট কৃষকের পরিবারকে। এ কোন সভ্য সমাজে আছি আমরা? জায়গা সম্পত্তির বিবাদের জেরেই কার্যত সামাজিকভাবে বয়কট করা হয়েছে এগরা এক নম্বর ব্লকের বর্তনার এক পরিবারকে। এমনই অভিযোগ ঘিরেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বয়কটের জেরে চাষের জমিতে জল পাচ্ছে না দরিদ্র কৃষক পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামের ঘটনা। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা ছবিরানী মাইতির এক প্রতিবন্ধী বোন মারা যাওয়ার আগে পাঁচ ডেসিমেল জায়গা বোন ছবিকে দিয়ে যায়। পরবর্তীকালে সেই জমির ওপর নজর পড়ে স্থানীয় তৃণমূল নেতা দেবাশিস মাইতির। তিনি এবং তার অনুগামীরা ছবিরানী মাইতির ওপর চাপ সৃষ্টি করে ওই জমির মালিকানা ছেড়ে দেওয়ার জন্য, আর তাতে রাজি না হওয়ায় সামাজিক বয়কটের শিকার হয়েছে পুরো পরিবারকে। এমনকি চাষের জমিতে জল পর্যন্ত বন্ধ করে রেখেছে অভিযুক্ত তৃণমূল নেতা, এমন অভিযোগ আনছেন কৃষক পরিবারের সদস্যরা। বারবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মহকুমা শাসক, জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে ছবিরানী মাইতি। এর আগে একবার ব্লক প্রশাসন ও থানার উদ্যোগে উভয় পক্ষকে রেখে আলোচনা করার পরে বয়কট তোলার নির্দেশ দেন বিডিও। এমনকি যদি কেউ ওই কৃষক পরিবারের সাথে মেলামেশা করে তাকেও গ্রাম থেকে বয়কট করার হুঁশিয়ারিও দেওয়া হয়। এই সব কিছু হচ্ছে স্থানীয় তৃণমূল নেতা দেবাশিস মাইতির আঙুলি হেলনে। এবছর যদি চাষের জমিতে জল না পাই, আমরা পুরো পরিবার স্বেচ্ছা মৃত্যু বরণ করতে বাধ্য হব। তবে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেরা বলেন, বয়কট সংক্রান্ত বিষয়টি গত বছর বিডিও সাহেবের সামনে মীমাংসা হয়ে গিয়েছিল। এই মুহূর্তে কোনো বয়কট নেই। জল না পাওয়ার একটা অভিযোগ ছিল, কিন্তু বিভাস মাইতি নামের যে ব্যক্তি জমিতে জল দেয় তাকে আমরা গ্রাম পঞ্চায়েতে ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু তার স্ত্রীর শারীরিক অসুস্থতার জন্য দুই পক্ষকে নিয়ে আলোচনা সম্ভব হয়নি। সামনের সপ্তাহে উভয় পক্ষকে রেখে স্থায়ী সমাধানের আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত প্রধান। তবে এই ঘটনায় বিজেপির যুব মোর্চার জেলা সম্পাদক অমলেশ পাহাড়ি বলেন, তৃণমূলের আমলে এর থেকে আশা করা যায় না। সিপিআইএম যেখানে শেষ করেছিল সেখান থেকে তৃণমূল শুরু করেছে। স্বাধীনতার সত্তর বছর পরেও এই বর্বরতা চলছে, কারণ তৃণমূল মাফিয়া রাজ করছে। আর এগরার বিধায়ক একদিকে শিক্ষক আর একদিকে মাফিয়া, তার নেতৃত্বে সিদ্ধেশ্বর বেরা ও তার অনুগামীরা নিয়ন্ত্রণ হারিয়ে এইসব করছে। মানুষের দুঃখে যন্ত্রণায় আছে। তবে কবে এই বর্বরতা থেকে কৃষক পরিবারটি মুক্তি পাবে তার আশায় দিন গুনছেন পুরো পরিবার।
গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামে ছবি রানী মাইতি নামের এক মহিলাকে একঘরে করে রাখা হয়েছে, পাশাপাশি তার জমিতে জল দিতে দিচ্ছে না স্থানীয় তৃণমূল নেতারা। কি বলবেন?
না, তৃণমূল কংগ্রেসের আমলে এর থেকে তো বেশি আশা করা যায় না, এটাই তো স্বাভাবিক চিত্র। সিপিএম যেখানে শেষ করেছিল তৃণমূল কংগ্রেস সেখানে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের আমলে এইসবই দেখতে পাবেন এবং আমরা দেখছি মানুষ অত্যন্ত বেসিক্যালি দেখা গেছে গ্রামের মানুষ এত যন্ত্রণায় কষ্টে দুঃখে থাকে সেটা বলার নেই। স্বাধীনতার সত্তর বছর পরেও স্বাধীনতার সত্তর বছর পরেও একটা রাজ্যে, সেটা হচ্ছে পশ্চিমবাংলা, সেখানে বাম গভর্নমেন্টের সময় আমরা দেখেছি এবং তৃণমূল কংগ্রেসের সময় বর্বরতা অত্যাচারটাও দেখছি। তৃণমূল কংগ্রেস মাফিয়া রাজ করছে। আর এখানকার এগরা বিধানসভার বিধায়ক, সম্মানীয় বিধায়ক, তিনি নেই শিক্ষক মানুষ, কিন্তু তার যে কর্মকাণ্ড, তার যে অনুশাসন আমরা সবাই দেখতে পাচ্ছি। তিনি তো একে একাদিকে শিক্ষক, উল্টো দিকে মাফিয়া, তৃণমূল কংগ্রেসের মাফিয়া, আর সেই মাফিয়া রাজ করছেন। তার নেতৃত্বে ওখানে সিদ্ধেশ্বর বেরা অঞ্চলের প্রধান এবং অন্যান্য জন তৃণমূল কংগ্রেসের চামচা বেলচা ডাবু খুন্তি যারা আছে নিয়ন্ত্রণ হারিয়ে সমস্ত করছে। তো স্বাভাবিকভাবে সেই সমস্ত মানুষ যে কষ্টে দুঃখে যন্ত্রণায় আছে সে লজ্জায় বলার নেই। এই কথাগুলো না বাইরে গিয়ে বললে লজ্জা লাগে আমাদের, অন্য স্টেটে বললে লজ্জা লাগে যে তৃণমূল কংগ্রেস। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় করে ঘটা করে বলে আমার রাজ্যে শান্তিতে আছে। আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। আজকে স্বাভাবিকভাবে যদি সে খেতে পড়তে না পায়, এক ঘরে হয়ে যায়, পানীয় জলটুকু না পায়, তার যদি চাষ না করতে পারে, আবাদ না করতে পারে, সারা বছর তার সংসার চলবে না। স্বাভাবিকভাবে তাকে আত্মহত্যা তো মানে প্রত্যক্ষভাবে না করালেও পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসই করাচ্ছে এবং স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসই দায়ী থাকবে। আমি তো চরমভাবে অঙ্গুলি হেলন করছি যে তৃণমূল কংগ্রেসই দায়ী, এবং যদি সাত দিনের মধ্যে না হয় তাহলে এর অনেক বড় জায়গা হবে, কিন্তু অনেক বড় খেলা জমে যাবে। তা আমি অনুরোধ করব তৃণমূল কংগ্রেসকে এগুলো বদলাতে। এগুলো যদি না বদলায় আগামী দিনে মানুষ কিন্তু প্রতীক্ষায় আছে। ছাব্বিশ দেখছেন তো দিল্লিতে নির্বাচনটা কী হলো, মানুষ বুঝছে ছাব্বিশ সালের কিন্তু অপেক্ষায় আছে মানুষ। তো তার আগে বলবো তৃণমূল কংগ্রেসকে আর এই যে ডাবু খুন্তি চামচা বেলচা যারা যারা আছে তারা যেন পরিবর্তন হয়ে যায় ছাব্বিশের আগে, এইটুকুনি বলার আমার।
আপনার নাম?
আমার নাম অমলেশ পাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।
গ্রামের বাসিন্দা ছবি মাইতির অভিযোগ, তাকে একঘরে করে রাখা হয়েছে এবং তার জমিনে জল দেওয়া হচ্ছে না। কি বলবেন?
বর্তমান ছবি মাইতি বয়কট সংক্রান্ত ব্যাপারে গত বছর বিডিও সাহেবের উপস্থিতিতে তার সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। বয়কট এই মুহূর্তে নেই। এবার তিনি একটা অভিযোগ করেছিলেন গ্রাম পঞ্চায়েতে, বিভাস মাইতি তাকে তার জমিতে তার সাম্বার থেকে জল দিচ্ছে না চাষ করার জন্য। তো সেক্ষেত্রে অভিযোগ পাওয়ার পরে গত আট তারিখ বিভাস মাইতিকে আমরা নোটিশ করেছিলাম যে সমাধান করার জন্য, যাতে ছবি মাইতি চাষ করতে পারেন, দরিদ্র মেয়ে।
তাতে এবছর চাষ করতে পারেন, তার জন্য কালকে গতকাল আমরা তাকে নোটিশ করে ডেকেছিলাম যে এটা সমাধান করার জন্য। কিন্তু বিভাস মাইতি সকালবেলা এসে একটা টাইম পিটিশন করে গেছেন যে আমি এই তারিখে বসতে পারবো না, আমি এইমসে যাব, আমার স্ত্রীকে নিয়ে অসুস্থ আছে দেখাতে। তো সেক্ষেত্রে সামনে সপ্তাহে আবার সোমবার অথবা মঙ্গলবার উভয় পক্ষ ডেকে স্থায়ী সমাধান করে দেব।
দেবাশিস মাইতি গ্রাম উন্নয়ন কমিটির সদস্য, ওনার মদতেই কিন্তু এই বয়কট করা হয়েছে, উনি দাবি করছেন ওই মহিলা।
বয়কট তো এখন নেই, আর আমাদের এই মুহূর্তে পঞ্চায়েত ব্যবস্থাপনায় কোনো গ্রাম উন্নয়ন কমিটিও নেই। এবার দেবাশিস মাইতির বিরুদ্ধে যদি অভিযোগ করেন তাহলে আমি সেই ব্যাপারে তদন্ত করে দেখব।
এই
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম,
আমার নাম শ্রীমতী ছবিরানী মাইতি, বর্তনা।
বাড়ি?
ঘটনা কি ঘটেছে?
ঘটনা ঘটেছে বলতে, আমি প্রতি বছর সাম্বার মালিকের কাছ থেকে জল নিয়ে চাষাবাদ করি, ধান চাষ বা বাদাম চাষ করি। এবছর মানে গত বছরও সামাজিক বয়কট ডেকেছিল যে, তাও আমাকে চাষাবাদের জন্য জল দিয়েছিল না। হাট বাজার মজুর পানি কোনো কিছু আমার বাড়িতে কাউকে যাতায়াত করা বা বাজার হাট সবই আমাকে বন্ধ রেখেছিলেন। দিয়ে সেটা আমরা কোনো রকম প্রশাসনিকভাবে ওই যে খবরের কাগজ টাগজ এটা ওটা দিয়ে কোনো রকম থানার আইসি এবং যে বিডিও সাহেব, এগরা এক নম্বর ব্লকের সভাপতি সাহেব এবং যে আইসি, থানার আইসি আর প্রধান সাহেব, প্রধান সাহেব আমাদের নোটিশ করে ডেকে, প্রধান সাহেব বরিদা অঞ্চলের প্রধান সাহেব সিদ্ধেশ্বর দা, উনি ভালো লোক, যাই হোক আগে অনেকবার জিতেছেন, এ করেছেন, ভালো কিন্তু সিদ্ধেশ্বর দা। যাই বয়কট বলতে আমাদের পাড়ার একজন, তার নাম দেবাশিস মাইতি, ও তৃণমূলের নেতা।
কারা বয়কট করেছে আপনাকে?
ও কিন্তু সব সময়ের জন্য আমার পেছনে, আমার পরিবারের পেছনে লাগে, আমাদেরকে বাঁচতে দেওয়ার কোনো যে রাস্তা করছে না। যে কোনো রকম আমাদের একুশ এক দু হাজার চব্বিশ তারিখে, চব্বিশ সালে আমাদের ওই বয়কটটি তুলে নেওয়ার জন্য ওই যে এগরা এক নম্বর ব্লকের।
বলছি কি ঘটনা ঘটেছে আপনার পরিবারে?
আমার দু ছেলে, ওনারা খেটে খায়, আর আমি প্রতিবন্ধী, আমি খাটাখাটনি করতে পারি না। আমাদের বয়কট রেখেছেন, জল টল কিছু দেয় না চাষে, আমরা বাঁচব কী করে? আপনারা অনুমতি।